এখানে মোদাচ্ছের লেখা আছে,
না না, ধরেন এইটা পাল্টি, ধরেন এইটা পাল্টি আইছে, তখন ওই যে ছয়শো বস্তা
স্যার এই নামে পরিচিত স্যার।
ধরার দরকার নাই তো।
এটা তার দিবেন ওখানে
বাজার বাড়বে কেন?
ওইখানে মানে অ্যাকুরেট করতে হবে,
আপনার বাজার বেড়েছে, আপনার তো ক্রয় মূল্য বাড়ে নাই,
বাড়েন
না,
অথবা আপনি আপনার মতো করে বিক্রি করবেন।
দেখতে চলো
ও বাজার বেড়ে যাচ্ছে যে আপনি পাঁচ টাকা দশ টাকা বেড়ে দিচ্ছেন, এটা তো এই তো এখানেই তো সমস্যা।
মানে ওই ক্রয় দেখে বিক্রি করতে
মোকামের
ওই আপনি ওই যে অ্যামালগেটেড করে দিয়ে যখন শুনেছেন পাঁচ টাকা বেড়েছে, আপনি এখানে আবার আট টাকা বাড়িয়ে দিচ্ছেন।
না,
দশ হাজার বস্তা আপনার আগেকার স্টকে আছে, আগেকার রেটে আপনাকে বিক্রি করতে হবে।
মানে আপনি
আজকে যদি কিনে থাকেন নতুন চাল, সেই চাল আজকে রেটে বিক্রি করতে পারবেন।
জি
তবে শর্ত হচ্ছে ওই রকমের একই চাল যদি আগেকার রেটে থাকে, ওই চাল বিক্রি হওয়ার আগ পর্যন্ত নতুন রেটে বিক্রি করতে পারবেন না।
না, হ্যাঁ, তো সতেরো পাঁচ হইলে একরে চলবে, কোনো উনিশ বিশ হওয়ার কথাই না।
সতেরো পাঁচ, এটা তো সতেরো পাঁচ, এখানে সতেরো পাঁচ আমরা বলি নয়শো কত বস্তা, ছয়শো, ছয়শো, বারোশো,
বারোশো আর ওই যে দশ আছে,
দশ আছে,
বারোশো দশ, বারোশো দশ কয় তারিখের?
এটা হলো পনেরো তারিখ।
পনেরো তারিখের।
হুম
এখানে পনেরো তারিখের কোথায়?
ষোলো তারিখ হবে হয়তো, বৃহস্পতিবার বন্ধ ছিল,
আচ্ছা পনেরো তারিখের, রাইট, পনেরো তারিখেরটা ষোলো তারিখে আসছে, তাই না?
বন্ধ ছিল হয়তো।
থামেন, পনেরো তারিখেরটা ষোলো তারিখে আসছে, তাহলে সতেরো তারিখেরটা কোথায় যাবে? আঠারো তারিখে যাবে।
না, সতেরো তারিখে যাবে, বন্ধ থাকলে বন্ধ।
না, সতেরো তারিখের খোলা থাকলে সতেরো তারিখ রাইতেই লেখা হয়।
আচ্ছা ঠিক আছে, অল রাইট অল রাইট, ঠিক আছে, আপনার কথা মেনে নিলাম। এবার আসেন তাহলে এই মূল কথায় চলে আসেন। এই যে চোদ্দ তারিখেরটা, চোদ্দ তারিখ বুধবার খোলা ছিল, তাহলে চোদ্দ তারিখে এখানে এন্ট্রি করলে এখানে চলে আসছে।
হুম,
চোদ্দ তারিখে একশো ষাট বস্তা, এখানে আসছে কত বস্তা বলেন তো আমদানি?
পঁচিশ,
একশো পঁচিশ। এখানে কত?
এনে হলো একশো পঞ্চাশ, এনে হলো দশ বস্তা, এনে হলো বিশ বস্তা, পঁচিশ বস্তা, চোদ্দ বস্তা।
একশো পঞ্চাশ। এখানে কত? হ্যাঁ, তাহলে কত বস্তা হলো?
এনে দেখেন কত কত বস্তা, একশো পঁচিশ,
চোদ্দ পাঁচই তো, চোদ্দ পাঁচই তো বলতেছি ষাট। কারণ
দেওয়া হয়েছে তুমি
ওইটা আমদানি,
আপনার বস্তা মিল দিতে দিতে
একশো পঁচিশ।
আমদানি
না না না,
কোনোটাই মিলতেছে না।
মিলবে স্যার, মিলবে মিলবে,
লডে লডের উপরে স্যার টাকাটা দিছে, ওই যে
এটা উপর লেখা দেন, লেখাটা দেন না কেন?
মানে
উপরে
উপর উপর লেখা
ওই লটের উপরে পার্টির টাকা দেওয়া হয়েছে।
লডের উপরে টাকা দিছে।
অন্যগুলোতে কি লেখা আছে
আমরা
একশো পঁচিশ,
নিচে?
মানুষরে বাকি কিনি না, ওই লডের উপরে এই টাকাটা দিছে।
একশো দশ বস্তা।
ভাই এটাতে লেখা আছে উপরে, এগুলোতে তো উপরে লেখা আছে, একই কথা, প্রত্যেকটাই উপরে লেখা আছে টাকা।
না না, এই যে টাকাটা দেওয়া হইলে টাকা লেখা না, আমদামি লেখা আর লডে টাকা দেওয়া।
এটা হলো আমদানি লেখা, আর এটা হলো লটের উপর।
এনে কত বস্তা স্যার? এনে হলো ছয় বস্তা।
স্যারে যেই তারিখ কয় তুমি এই তারিখটা করো, তুমি
ওই তারিখ
দেন আমাকে
যদি
আমি চোদ্দ তারিখ দেখছি।
শোনেন, আমি বলি যে এখানে
চোদ্দ তারিখ
হুম
শুনেন, আপনারা আমাদেরকে মিসগাইড করার চেষ্টা করবেন।
না, মিস করবো না স্যার।
যখন যে এটা একশো পঁচিশ, এখানে আসছে একশো পঞ্চাশ,
হ্যাঁ না, একশো পঞ্চাশ না, উপরে উপরে এটা, এটা আমদানি না,
পঞ্চাশের উপর স্যার টাকা দেওয়া হয়েছে।
টাকাটা কত,
কি লেখা আছে উপরে?
আমদানি লেখা থাকবে। এটি হলো আমদানি যেমন লেখা,
থামেন থামেন থামেন, একশো পঞ্চাশের উপরে কি লেখা আছে?
এই টাকাটা দিছি পাঁচ পাঁচ হাজার।
কত টাকা দিচ্ছেন? এর উপর পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা দিচ্ছেন যে,
ওইটা গাড়ি বাদ,
এটা আমদানি ভাড়া না দেন, ভাড়া দেন, ভাড়া হলো পাঁচ হাজার দুইশো, লেবার হলো তিনশো,
এরা তো দিয়েছেন, তো দিয়েছেন তো,
লেবার হলো তিনশো, এইভাবে লেখা থাকে প্রতিটা।
এটা পাঁচ হাজার।
একই কথা তো, এটারও টাকা
না, এক কথা না স্যার,
না
দিচ্ছেন, এটারও টাকা দিচ্ছেন।
স্যার এক কথা না স্যার, আমদানি আর ভাড়া ইয়া দেওয়া এটা এক কথা না।
না, আপনার আপনি আপনার তো আমি একশো বস্তা চাল কিনছি, আপনার ভাড়া আইছে রাইতে, ভাড়া লিখে দিয়েছেন, ভাড়াটা এখানে না লিখে রাখলাম পরের ডেটে বাড় দেবো কেন ভাড়া ওই উনি দিছে পঞ্চাশ বস্তা, ওনার ভাড়া দিছে আলাদা
একশো পঞ্চাশ বস্তার উপর এই জন্যই তো ভাড়াই তো দিয়েছেন, এটা এটারও ভাড়া, এটা এটার ভাড়া এটা। শোনেন, আপনি একশো পঁচিশ বস্তার ভাড়া দিয়েছেন পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা,
জি না, পাঁচ হাজার দুইশো পঞ্চাশ, আর লেবার হলো তিনশো।
তিনশো। ওই আবার তো ঘুরে ওইটা
তার মানে তো দিয়েছেন তো এগুলো, এগুলো তার দাম দেননি,
হ্যাঁ হ্যাঁ দিয়েছি।
না
না
এটারও তাই দিয়েছেন।
এটার ভাড়া নাই, এটা হলো এটার উপর, এটা হলো আমদানি, এটা লেখা হলো উপর।
এটা স্যার লটের উপরে টাকাটা হয়েছে,
আচ্ছা, তো এইটা না আমার কোশ্চিন না তো, আপনি যত টাকা দিয়েছেন এটা আমি দেখছি না, আমি দেখছি একশো পঞ্চাশ বস্তা আসছে,
জি একশো পঞ্চাশ বস্তার উপর।
আসে নাই স্যার।
চাল আসে নাই তো, ওই লডের উপরে টাকাটা দিছে।
ওই ডেটে এই লটের উপরে ওই পার্টির টাকাটা হয়েছে,
তাহলে ওই তারিখে কত বস্তা আসছে
ওই তারিখে কয় বস্তা আইছে
আমদানিটা দেখেন।
এইটাই তো দেখতেছি স্যার,
সেটা দেখেন, কই দেখতেছেন আপনি?
দেখেন,
তো লডের উপরে টাকার অবস্থা গুনতে আছে,
আমি তো এই কথাটাই তো কইতেছি স্যার। একশো পঞ্চাশ বস্তা ধরনের ফেস্টা আছে, একশো পঁচিশ, একশো পঁচিশ, একশো ষাট বস্তা কত আছে স্যার?
একশো পঞ্চাশ বস্তা আপনি বুঝাই দিবেন না? না দেখেন একশো ষাট বস্তা ওই তারিখে আসেনি স্যার।
এলে দেখ আসেনি আসেনি দেখেন।
কয় তারিখ? চোদ্দ তারিখ একশো ষাট বস্তা।
হ্যাঁ
জি
জি স্যার, এই
ঠিক আছে,
আচ্ছা গুড, চোদ্দ তারিখ একশো ষাট বস্তা।
ষাট বস্তা।
তো চোদ্দ তারিখে আমার এই যে এখানে পেলাম এইটা, এই এই কত বস্তা এখানে আছে?
এই এইটাই বার করতে বলেন।
থামেন, এখানে কত বস্তা আছে? ছয়শো বস্তা। এই ছয়শো বস্তা তো হাওয়া হয়ে গেছে।
ছয়শো বস্তা কেন স্যার?
দেখেন আবেদন অটো লেখা
এই যে মুদাসের আবেদন, এই যে মুদাসের আমরা কই কথাটা যে বলছি, মুদাসের এই যে ছয়শো বস্তা আমরা
এই যে
শুনেন শুনেন, এখানে মোদাচ্ছের লেখা আছে,
না না ধরেন এইটা পালকি, ধরেন এইটা পালকি আইছে, তখন ওই যে ছয়শো বস্তা,
স্যার এই নামে পরিচিত স্যার।
ধরার দরকার নাই তো,
এটা তারিখ কত?
এটা হলো আপনার পনেরো তারিখ, পনেরো তারিখ,
কয় তারিখ আইছে? পনেরো তারিখ আইছে স্যার।
এটা চোদ্দ তারিখ।
চোদ্দ তারিখ সাইডে
চোদ্দ তারিখে গাড়ি ছাইড়ে আসছে
পরের দিন
আসছে
নগার থেকে।
ওইগুলোর ক্ষেত্রে যেটা তারিখের,
তখন গাড়িটা যদি ছাইড়ে হয় চোদ্দ তারিখ নগার থেকে ওদিনে আয়, একদিন টাইম আয় না, তখন আপনি
স্যার, স্যার একদিন পরে আসে, বা অনেক
স্যার, একদিন টাইম নিয়ে আসে।
এটা কি দিনে ঢোকে
সময় রাস্তা একটু ডিস্টার্ব দিলে দুই দিন পরও আসে।
এটা কয় তারিখে এটা বললেন?
এটা পনেরো তারিখ।
পনেরো তারিখে এখানে তো মিলে না তো, পনেরো তারিখে এখানে কিছুই নেই,
কত?
না? পনেরো তারিখ বন্ধ ছিল হয়তো, সরকারি যে কোনো বন্ধ
পনেরো তারিখ, ষোলো তারিখ হবে
বিশুদ্ধবার হয়তো, হয়তো বিশুদ্ধবার বা অন্য কোনো বন্ধ ছিল,
ছিল, হয়তো বৃহস্পতিবার ছিল, বা যে কোনো একটা সরকারি ছুটি ছাটা ছিল।
স্যার। এটা কি বার? এটা বৃহস্পতিবার বন্ধ মার্কেট, ওই যে
ওই যে বৃহস্পতিবার বারটাও লেখা আছে, বৃহস্পতিবার আমাদের
বার লেখা আছে
বন্ধ মার্কেট
সাপ্তাহিক বন্ধ।
ষোলো তারিখে উঠেছেন,
ষোলো তারিখ।
ষোলো তারিখ উঠেছি। দেখেন স্যার, একটা উনিশ বিশ নাই স্যার, কোনো রেজিস্টারে একটা ভুলও আপনি পাইবেন না, তারিখ বাই তারিখ পাইবেন, আল্লাহর রহমত।
মিলে না। কিন্তু তাহলে আপনি সাতাত্তর টাকা ক্রয় করলে, যদিও ধরলাম যে মোদাচ্ছের বলে কোনো কথা নাই, আপনি নিজে লিখে দিচ্ছেন মোদাচ্ছের,
স্যার গাড়ি ভাড়া আছে কত জানি? মুদাসের কোনো ছয়শো বস্তা বিশ হাজার টাকা সব লেখা আছে স্যার।
ওই দেখেন স্যার বিশ হাজার টাকা।
তো সাতাত্তর ক্রয় মূল্য, বিক্রয় মূল্য হচ্ছে চুরাশি।
লেবার হলো, লেবার হলো বারোশো টাকা।
কেজি প্রতি কত করে লাভ করেন?
জি
ও স্যার আপনি একটা জিনিস বুঝছেন, আপনি রাগ হইেন না, আপনি অনেক সিনিয়র, আমরা আপনি মোবাইলে টোবাইলে দিই, আমরা তো
কত করে লাভ করেন স্যার? বলেন বলেন না বলেন, আপনি সিনিয়র এই লাইন।
স্যার, বাজার বাড়লে এর অবস্থা, বাজার যে বাড়বে
বাজার বাড়লে কইছে বাড়াইয়া লিখবেন, বাইরে দিবেন ওখানে
ওখানে বেড়ে যাবে, বাজার বাড়বে কেন?
ওইখানে, মানে অ্যাকুরেট করতে হবে,
আপনার বাজার বেড়েছে, আপনার তো ক্রয় মূল্য বাড়ে নাই,
বাড়াই
না।
অথবা আপনি আপনার মতো করে বিক্রি করবেন।
দেখতে
ও বাজার বেড়ে যাচ্ছে যে আপনি পাঁচ টাকা দশ টাকা বেড়ে দিচ্ছেন, এটা তো এই তো এখানেই তো সমস্যা।
মানে ওই ক্রয় দেখে বিক্রি করতে।
মুকামের কথাটা কি, মুকামে যে বাজার বাড়াই দেয়।
ওই মাল যখন এখানে আসবে তখন আপনি ওই রেট হিসেবে এখানে আবার লিখে দিবেন।
হুম
আপনার তো লস নাই, আপনি বেশি দামে
কিন্তু ওই যে স্টকে যতক্ষণ থাকবে, শোনেন, স্টকে যতক্ষণ থাকবে আগেকার ওই আগেকার রেটেই বিক্রি করতে হবে।
না লস না, ঠিক আছে।
আগের দামে বিক্রি করবেন, কম দামে
ওই আপনি ওই যে অ্যামালগেটেড করে দিয়ে যখন শুনেছেন পাঁচ টাকা বেড়েছে, আপনি এখানে আবার আট টাকা বাড়িয়ে দিচ্ছেন।
না। দশ টাকা বাড়াই দিলে হয়তো এক দুই টাকা বাড়াই, আট টাকা বাড়াই, হাজার হাজার বস্তার তো এই
হাজার হাজার বস্তা আপনার এখানে রয়েছে।
স্যার আজকে যেই ওই যে বুধাচ্ছে বললেন, ওইটা আজকে যে রেট করছে তার চেয়ে আমরা চার টাকা কমে এনে বিক্রি করতেছি।
শুনেন আমি বলি, আমাদের মেসেজটা মানে একটু করে বুঝতে পেরেছেন না, এখনো মাথায় ঢোকে নাই,
হ্যাঁ রে বাড়াই দিছে।
না সব ঢুকছে আমার।
সব ঢুকেছে। তাহলে হচ্ছে যে মনে করেন দশ হাজার বস্তা আপনার আগেকার স্টকে আছে, আগেকার রেটে আপনাকে বিক্রি করতে হবে।
মানে আপনি
আজকে যদি কিনে থাকেন নতুন চাল, সেই চাল আজকে রেটে বিক্রি করতে পারবেন।
জি
তবে শর্ত হচ্ছে ওই রকমের একই চাল যদি আগেকার রেটে থাকে, ওই চাল বিক্রি হওয়ার আগ পর্যন্ত নতুন রেটে বিক্রি করতে পারবেন না,
মানে আগের যেটা আছে আগের দামে বেচবো,
আগের রেটে বিক্রি করতে হবে।
আগের দামে বিক্রি করতে হবে।
পরেরটা পরের দামে বেচবো।
তো এখন আগে কোনটা পরে কোনটা তো কোনো তথ্য আপনার কাছে নেই, এখন সব একসাথে করে ফেলেছেন এভারেজ।
এটা serial by serial, part to part লেখা আছে, তারিখ বাই তারিখ। ওইখানতে এখানে মেমোর থেকে ওখানে যায়, চালান আইলে ওখানে আমদামি।
আমরা ওইগুলা দেখবো না, আমরা দেখবো কোনটা শুনি।
ওই এটাই দেখবো স্যার কইতেছে
স্যার বলতেছে মানে একটাই দেখবে, একটার মধ্যে সব।
এইখানে স্পষ্ট লিখে দিবেন,
আর মিয়া বুঝছি তো, আমি তো সব বুঝছি।
স্টক খাতাটা দেখবে ভাই।
এটা বুঝতে পারলে লাভ একটু কম হবে, এই হচ্ছে সমস্যা, এই জন্য বুঝতে চাচ্ছেন না।
ওখানে এই এইখানে আমরা তো ওখান থেকেই বস্তাটা মাইনাস প্লাস করে এখানে লেখি।
জি,
এটা হলো স্টকের ব্যাপার, হলো স্টক। আর আমার কেনা খরিদ তো ওইটার মধ্যে লেখি,
না স্যার কইতেছে এটার মধ্যে লেখার জন্য স্টক খাতায়
ঠিক আছে। ওখানে উনি বলছে সেইটাই লিখতে, আমরা ওইটাই লেখি, ওইটা লেখবো না, ওখান থেকে এখানেও লিখতে হইব।
স্টকে লেখা। জি জি জি,
তাহলে উনি বুঝবো যে চালটা কোন দামে কোন না কোন দামে বিক্রি, ওই এখানেও লিখতে হইব।
রাইট, ওইখানে আবার লেখা থাকবে বিক্রি মূল্য,
ওইটার সাথে এটা মিল।
ওখানে এখানে একটা ওই
মিল থাকতে হবে।
বড় ছোট।
ওইখানে একটা ডিল চলাইয়া এই পর্যন্ত একটা বোট লাগতে হইব।
হ্যাঁ দেন, একটা বোর্ড লেগে দেন।
বোট লেখার জন্য আবার সকালবেলা দুই ঘন্টা ডিউটি করতে হবে প্রতিদিন।
দুই ঘন্টা লাগবে কেন? একটা পঞ্চাশটা, এক দুই তিন
না দেড় ঘন্টা তো লাগবেই, কারণ ওই মাথাতে এই মাথা আমার সত্তরটা আইটেম আছে, আমার সত্তরটা লাগতে আড়াই ঘন্টা লাগবো, দুই ঘন্টা কি করবো?
পাঁচ মিনিট থেকে সব
ডেলি তো পানি দা মস্ত হইব, আবার দাগ দিতে হইব, আবার সুন্দর করে আমার ওই খাতা পরীক্ষার মতন লিখতে হইব, উপায় নাই তো।
আমরা স্যার ওই ব্যাপার হচ্ছে কি, পাঁচ সাতটা আইটেম যেটা একটা আইটেমে এক নামে লিখে দিই, নাজির এত থেকে এত, এটা লিখে।
অন ব্যবসা করতে হইলে আমাকে এডি লয়ে দুই ঘন্টা টাইম দিতে হইব।
দুই ঘন্টা লেগে যাবে।
হ্যাঁ, এডি পুরা উড়াই লিখতে হইলে দুই
আল্লাহ
এক থেকে সত্তর বা এক থেকে পঞ্চাশ পর্যন্ত লিখতে দুই ঘন্টা সময় লাগে।
ঘন্টা লাগবে। না, আমার যদি সত্তরটা আইটেম থাকে তাহলে সত্তরটা আইটেম ডেলি মুচ্ছা লিখতে হইলে দেড় দুই ঘন্টার কমে হইব না।
ডেইলি দাম বাড়ে,
ডেলি পারে না, একদিন হয়তো আজকে কিনছি চল্লিশ টাকা বাইশশো, কালকে হয়েছে তেইশশো, পরের দিন হয়তো তেইশশো দশ হয়েছে। ডেলি তো আর চালের দাম বাড়বো না,
তো স্যার বাজার কমলে কি করবো
বাড়ে না,
মোকামে অনেক
স্যার?
ডেলি তো আর বাড়ে না,
সময় এরকমই করে প্রত্যেকদিন।
বাজার বাড়লে
কমিয়ে দেবেন আপনি।
ডেলি বাড়া সম্ভব না তো।
কমে দিব।
কমাইতে গেলে তো মস্ত হইব, মস্ত হইলে লিখতে হইব। এখন কি করা, এখন ব্যবসা করতে হইলে স্যার আমাকে করতে হইব তিরিশ ফিট একটা সাইনবোর্ড রাখবো, সত্তর পদের চাল লাগবে।
না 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 না, আপনি এটা কয় ফিট হবে? এটা
এটা তো এটা তো হচ্ছে না, এটা তো আমি লিখছি সাত আইটেম বা দশ আইটেম, এখানে তো আমার কাছে আছে সত্তর আইটেম।
কয় ফিট? কয় ফিট এটা? থামেন আমি বলি। কয় ফিট এটা? কয় ফিট এটা? কয় ফিট?
এটা দুই ফিট হবে, হয়তো পৌনে দুই ফিট দেড় ফিট হবে, ঠিক আছে।
দুই ফিট হবে না এটা, দেড় ফিট, দেড় ফিট হতে পারে, তাই না?
জি জি
না এরকম
আচ্ছা, দেড়
জি জি
এরকম স্যার।
ফিট হতে পারে।
জি
দেড় ফিট পাঁচ ফিটের বোর্ড করলে আপনার পঞ্চাশটা নাম ধরে দেবে।
হ্যাঁ ওই তো পাঁচ ফিট
আপনার ওই যে বেশি জায়গা আপনি বলছেন তিরিশ ফিট,
না, পাঁচ ফিট সাত ফিট হইলে পঞ্চাশ ষাটটা নাম ধরবে।
অত লেখার দরকার নেই, পাঁচ ফিট ষাট ফিট দরকার নেই। আপনার এই যে ওয়াল আছে, ওয়াল ওই ওইখান থেকে এই পর্যন্ত যথেষ্ট, আপনার সব নাম ধরে দেবে।
জি জি ধরবে
ওয়াল তো না, এটা কি বলে এটা? ভীম
ভীম, এটা
জি জি জি
পিলার,
পিলার।
জি জি জি
পিলারে আপনার যথেষ্ট, আপনার এক্সট্রা জায়গারও দরকার হবে না।
জি না, এক্সট্রা জায়গা এই পিলারের মাপে করলেই হবে, পঞ্চাশ ষাটটা নাম ধরবো আর ওইটাই
আরো বেশি নাম ধরবে, ওখানে একশো দুইশো নাম ধরবে।
ধরুক, এত তো আর লেখা সম্ভব না, হয়তো পঞ্চাশ আইটেম আছে, সত্তর আইটেম আছে, পঞ্চাশ আইটেম লেখা যেতে পারে।
তা আপনি এই যে দশটা আইটেম নাম লিখে বসে আছেন, বিক্রি করতেছেন কত? পঞ্চাশটা আইটেম, তাও স্পষ্ট লেখা বোঝা যায় না।
স্যার ওই যেমন মিনিকেট আছে সাত আট দশটা আইটেম, আমরা একটার মধ্যেই লিখছি যে নিচে কত বেশি আর উপরটা কত
এক চল্লিশটা হইব খালি, চল্লিশ পঞ্চাশটা হইব মিনিকেট কোম্পানি,
না না না, কথা শুনেন,
একসাথে একসাথে লিখছি।
স্বর্ণা পাঁচ পাইজম এডি আছে পাঁচ ছয় পাঁচ পাঁচ ছয়
অনেক পদের স্যার আছে।
তা আপনি লিখবেন যে এই পঞ্চাশ টাকা থেকে পাঁচ হাজার পর্যন্ত কেজি দরে বিক্রি হয় চাল,
কোম্পানি।
না না
তার তো সমস্যা নেই, একবার মিটে গেল।
এটা পান ঘটনা হয়েছে,
একটা রেট লিখলেই হবে। তো পঞ্চাশ টাকা সর্বনিম্ন, এদিক সর্বোচ্চ কত বিক্রি করেন?
ধরেন সাতান্ন গুটি স্বর্ণাটা ধরেন গুটি চালটা ধরেন বাউন্ন থেকে পঞ্চান্ন বা সাতান্ন এইভাবে।
না স্বর্ণ না, চাল সর্বোচ্চ, না না আরো বেশি দামে বিক্রি আছে। আমার কথা শুনেন, আপনি সর্বোচ্চ কত রেটের চাল আছে আপনার কাছে? যে কোনো চাল, পোলার চাল,
পোলার চাল সর্বোচ্চ একশো পাঁচ টাকা ষাট টাকা আছে না।
মানে এর চেয়ে বেশি রেটের চাল এখানে নেই।
এর এর যদি পাকিস্তানি বাসমতি আনে ওডি মনে হয় ওই প্যাকেট বেচে আড়াইশো তিনশো এরকম।
তাহলে ওরা কত করে? কত? তিনশো। তাহলে এখানে লেখা দেবেন
এটা নাই আমাদের।
আমার আমাদের সর্বনিম্ন ওখানে ওখানে বর্তমান বাজারে আছে স্যার এই
সর্বনিম্ন কত আছে আপনার
পঁয়তাল্লিশ টাকা,
মোটা চাল?
মোটা চালটা পঁয়তাল্লিশ নাই, পঞ্চাশের নিচে নাই,
পঁয়তাল্লিশ মোটা আতপ।
তাহলে তাহলে আপনি
কোনো মোটা চাল পঞ্চাশের নিচে
কিন্তু আমরা
একবারে লিখে দেবেন পঞ্চাশ টাকা থেকে তিনশো টাকা কেজি দরে চাল বিক্রি হয়, শেষ।
না।
না
না না
হবে?
এটা আইটেম লিখতে হইব না,
এটা হবে না, এটা হবে না, এটা সামঞ্জস্যের ভিতরে
হবে না।
বুঝছি।
রাখতে হবে।
এটা সামঞ্জস্য হয়েছে এটা।
লেখ লেখ স্যার, এটা হয়েছে কি, মনে করেন আমরা তো মিনিকেট কয়েক কয়েক
স্বর্ণ
স্যার আপনি যেটা বলছেন এটা অ্যাকুরেট হয় নাই, আপনি এটা হয় নাই।
দামের আছে। এখন আপনি যেটা কইতেছেন একটা একদম বেশি একটা একদম কম ভাবে লিখতে হবে।
জি জি
ওইভাবে তো লেহি আমরা, হয়তো ওই যে দেখা গেছে স্যারে যেভাবে লেখতে কইতাছে আমরা কইতার হয়তো এই এটা
না, আমরা তো একসাথে সব আইটেম একসাথে লিখছি।
এই না আড়াইশ লিখছি ছাপ্পান্ন থেকে।
স্বর্ণা না, আমাকে লিখতে হইব হাইব্রিড মোটা পঞ্চাশ টাকা, স্বর্ণা এই গুটি যেটা মাসুরি ওইটা লিখতে হইব পঞ্চান্ন টাকা, পাইজমটা আমরা আটান্ন বেশি এটা।